ও নুম্মত ভাই, হ্যাঁ? কই যাও ভাই?
আরে খেত দেখতাম গা।
খেত দেখতে বা, আমারটা হুনো।
ঘাস হয়েছে।
ঘাস হয়েছে, 5 বাগা।
হ্যাঁ।
তো রাইত রাখন লাগবো রোজা।
আরে আমি হতার তো খাই।
হতার তো খাও?
হতার তো ঠিক, ঠিক খাই।
রোজা কি ব্যক্তি রাখো?
ব্যক্তি রাহি।
হ্যাঁ, ব্যক্তি রাখতে এই যে বিড়ি কিতা, বিড়ি কি খাও রোজার মধ্যে?
আরে আমি এই ভাত এই খাই, হতার তো।
সারাদিন এই খাও না?
সারাদিন এই বিড়ি খাই আমি।
সারাদিন বিড়ি খাও রোজা রাখিয়া?
রোজা রাখিয়া বিড়ি খাই।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কিতা কও ভাই তুমি?
হ্যাঁ?
সারাদিন রোজা রাখো, হতার
তো ভাত খাই ঠিক আমি।
আর সারাদিন ভাত টাত খাও না?
ভাত খাই না, খালি বিড়ি খাই।
ইয়া আল্লাহ ভাই, বিড়ি খাইলে তো রোজা হইতো না। বিড়ি খাওয়ান যাইতো না, কারণ কেরে জানো?
কেরে?
রোজা যদি তুমি রাখো, এই রোজার প্রতিদান আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজ হাতে কাল হাশরের দিন দিব।
হ্যাঁ।
বুঝছো? তাহলে তুমি কি বেহেশতে যাওয়ার তোমার আশা আছে না?
হ্যাঁ।
তে ও তো যেহেতু আশা আছে, তে বিড়িটা তুমি সারাদিন না খায়া, ইফতারটা কইরা পারে তুমি বিড়ি খাইও, কিন্তু রোজাটি বিড়ি খায়া যদি, হতারও খায়া যদি তুমি হ্যাঁ, যে ভাত খায়া যদি ঘুমায়া তা কইতেছি বিড়ি সারাদিন খাও।
হ্যাঁ। ভাত খাই, ভাত খাই ঘুমাই হ্যাঁ, সারাদিন বিড়ি খাই।
তে তো ভাই রোজা হইতো না।
কেরে?
আরে রোজা হইতো না, রোজা হইব কি ভাইতে? ইসলামী দৃষ্টিতে রোজার মধ্যে কোনো কিছু খাওয়া যাবে না।
দিনও খাওয়ান যেত না, রাইত?
দিনও, দিনও, দিনও। বুঝছো কিতা কইছি? তাহলে এখন তুমি কি আরো খাইবা বিড়ি?
না, তুমি আমারে দেখলে তো আরো মানুষ নিশা হুরু।
তে আর বিড়ি টিড়ি খাইও না।
হ্যাঁ।
বুঝছো? এই রোজার মধ্যে বিড়ি খাইলে রোজা হইতো না। বুঝছো কিতা কইছি?
হ্যাঁ।
তে বিড়ি ডেটে হালাও, আগ যাতে খাইও না।
হালাম, আর বিড়ি খাইতাম না, যাও।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
দিনও বিড়ি খাইতাম না, রাত খাইয়াম।